আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি লেক ভিউ। আমরা সবাই বাড়িতে বেরো বাড়ি থেকে বেরোলাম, তো লেক ভিউতে যাচ্ছি। সাথে আমার আছে আমার মামি, বোনরা এবং আমার আম্মু। তবে আজকে চলুন লেক ভিউ কেমন আপনাদের সবাইকে বর্ণনা করবো এবং দেখাবো। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি লেক ভিউ। এখন দুপুরবেলা, আকাশে সূর্য উঠেছে। এখন আমরা রওনা দিচ্ছি লেক ভিউতে। বাড়ি থেকে কিছুক্ষণ আগে বেরোলাম। চলেন আজকে লেক ভিউ সম্পর্কে একটু বর্ণনা করবো আপনাদের। তবে চলেন লেক ভিউতে সামনে। এখন হলো সাতক্ষীরার ঐতিহ্যবাহী লেক ভিউ। আমরা এখন লেক ভিউর সামনের গেটে প্রবেশ করবো এখনই। হাই বল, হাই হাই। মাইমুন, মাইমুন, সবাই যাচ্ছে এবং মজা করছে, সবাই মজা করছে খুবই। আমরা এখন ভেতরে প্রবেশ করবো কিছুক্ষণ হাঁটাহাঁটি পরে। পাশে ক্ষেত আছে ছোট একটা, খুবই সুন্দর একটা জায়গা সাতক্ষীরার মধ্যে। আপনারা চাইলেও আসতে পারেন। এটি সাতক্ষীরার লেক ভিউ কামালনগরে অবস্থিত।
আম্মা সবাই হাসি করো।
আমাদের মাইমুন যাচ্ছি আমরা এখন। এই হলো লেক ভিউ, খুবই একটা সুন্দর স্থান। আমরা এখনো যাচ্ছি। সামনে একটু করে পার্ক আছে, লেক ভিউতে পার্ক আছে উপরে দোতলায়, টিকিট কাটা লাগবে।
যাবে বলিস নাই? শুই নিয়ে আয়, যা ভালো করে।
হ্যাঁ বলিছে,
শুই নিয়ে আয়।
শুনেছি।
আমি তো দেখবো।